Guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আরেকটা ইন্টারেস্টিং নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে ভিডিওটা কেমন হতে চলেছে। ঠিক আছে, বছরের শেষ দিন, তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ফার্স্ট কাজ আমাদের ছিল যে মুদিখানার দোকানের দোকানটা করে নিয়েছিলাম। তারপর সে পেঁয়াজ রসুন এগুলো সমস্ত কিছু লাগবে সেগুলো কিনে নিয়েছিলাম বাজারে এসে সকালে।
তো আমরা এসেছিলাম হচ্ছে মাংস কিনতে, আর মাংসের দোকানে এত পরিমাণে গন্ধ, তাই মাংসের দোকানে গিয়ে আমি আর ব্লগ বানানোর কোনো মুড ছিল না, সরি ব্লগ বানানোর কোনো মুড ছিল না। আর আরেকটা বিষয় হচ্ছে আমি বিকেলবেলা ঘুমিয়ে পড়েছিলাম বলে তারপর থেকে আর কন্টিনিউ ভিডিও করিনি, কিন্তু এরপর থেকে কন্টিনিউ ভিডিও আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর বাড়ি এসে সমস্ত কাজ সবাই শুরু করে দিয়েছে। ওখানে দেখো পেঁয়াজ রসুন সমস্ত কিছু ছাড়ানো হচ্ছে। বিশালের আগে অনেক কিছু ছাড়িয়ে দিয়েছে, রসুন টসুন ছাড়িয়ে দেখো চলে গিয়েছে, সাইডে রসুন রাখা আছে দেখতে পাচ্ছ।
আর আমি
এদিকে মাংসটা ধুয়ে নিচ্ছিলাম, আর ওদিকে আরো দুটো ভাই কাজ করছে, মানে সবাই সবার কাজে ব্যস্ত। বাইরে আরো বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছে, যেটা তোমাদেরকে পরে দেখাবো।
তারপরে
দেখো এখানে প্রায় পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে। তারপর এখানে বিশাল পেঁয়াজ কেটে নিচ্ছে, কারণ আমি এগুলো একদমই পারি না। আর এরপরে বিশাল কিন্তু অনেক কিছু করে দিয়েছিল, যেটা তোমাদেরকে পরে দেখাবো। আর ওদিকে দেখো বিশাল পেঁয়াজ কাটছে। তারপরে আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছিলাম। আর সর্ষের তেলের এত পরিমাণে ঝাঁঝ বেরোচ্ছিল, ঝাঁঝে আমার পুরো চোখে জল চলে এসেছিলো।
সেই
আর এখানে দেখো প্রায় আলুটা ব্রাউন হয়ে গিয়েছে, এরপরে আমরা নামিয়ে নেবো। তারপরে এদিকে দেখো সমস্ত কিছু কাটাকুটি হচ্ছে, আর ওদিকে বিশাল মশলাও করে দিচ্ছে। আমার প্রায় আলু টালু ভাজা কমপ্লিট। তো তারপরে আমরা সবকিছু মশলা টশলা কষানোর পর ওদিকে বিশালের মশলাও তৈরি করা হয়ে গেছে। হওয়ার পর এখানে দেখো ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছে। আর এখানে আমি একটু টক দই ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম।
আর এর
আগে কিন্তু আমি কোনোদিন চিকেন রান্না করিনি, জানি না কেমন হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকলে জানতে পারবে চিকেনটা কেমন খেতে হয়েছিল। তো চলো রেডি টেডি হয়ে এবার বাইরে যাবো, ভিডিওটা দেখতে থাকো।
সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর বাইরে গান চলছে, বেশিক্ষণ কথা বললে হবে না কারণ কপিরাইট পড়ে যাবে। সাইডে টিভিও চলছে। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট, আমিও রেডি হয়ে গেছি মোটা মোটা, এই সরি মোটা মোটা বলছি কেন, মোটামুটি আমি রেডি হয়ে গেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
তো এখানে আমাদের প্রায় মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি রান্না করেছি ফার্স্ট টাইম, জানি না কেমন হবে, খুবই ভয় লাগছিল কারণ কেমন খেতে লাগবে না লাগবে। তো চলো বাইরের দিকে গিয়ে তোমাদেরকে দেখাই বাইরে কি হচ্ছে। তো গাইস অনেকক্ষণ নাচ টাচ করার পরে ঘরে গিয়েছিলাম, কিছুক্ষণ বসে থাকার পরে দেখছি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, সেই কারণে মাথায় দেখো একটা চাদর দিয়ে চলে। এখানে দেখো আমার ভাগনাও দাঁড়িয়েছিল। তো চলো সবাই বাচ্চারা কি বলছে।
হ্যালো এভরিওয়ান, সো গাইস এখন আমরা যাচ্ছি একটু ভোজেরহাটে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। একটু আগে দেখেছো তো যে আমি এমনি ডান্স করছিলাম, তারপর না মানে ডান্স করতে করতে ঘরে গিয়েছি, তারপরে দেখি ক্যামেরাটা ঠান্ডা ঠান্ডা লাগছে না ভাই। হ্যাঁ, তো ওই জন্য একটু দেখি বাজারের দিকে যাওয়া যায় লাগছে। অনেকক্ষণ থেকে নিচে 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 আমার ভালো লাগছে না, ওই জন্য একটু ভোজেরহাটের দিকে ঘুরতে এসেছি। মাটির ভাড়া দেবে না ছোট মাটির ভাড়ে কত, 5 টাকা করে?
ভিডিও হচ্ছে কেন?
ব্লগ হচ্ছে।
ব্লগ।
হুম, সো গাইস, এই দাদাটার সাথে আমার এক্ষুনি দেখা হলো, দাদা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছে, বাট একটু লজ্জা পেয়ে গেছে আমি ভিডিও বানাচ্ছি বলে। আসলে
তো আমরা চা খেয়ে চলে এসেছি, আর আসার পরে দেখছি এখানে সবাই মিলে আগুন পোয়াচ্ছে, আর এটা কিন্তু শীতকালের সময় প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো তারপরে চায়ের দোকানে দেখলে যে আমার একটা দাদার সাথে দেখা হলো, সেই দাদাটা আমাকে বলছিল যে তোমার সাবস্ক্রাইবার কত। আমি সেই দাদাকে আবার বললাম যে আমার একটা ছোট্ট ফ্যামিলি। তারপরে এদের কাণ্ড দেখো, এখানে ডিজেল দিয়ে মানে 2024 লেখা হয়েছিল, সেটাকে পুড়িয়ে দিল, কারণ 2025 আসতে চলেছে। তো তাই
ও বাবা, এ কি আওয়াজ ভাই, এ গাড়িটাই ফেলিস নি, হবে না, বাদ দে।
Happy new year. যদি উল্টে পড়ে যায় কিরকম লাগবে,
মাথা গরম হয়ে যায়।
গোগা গোগা মারা গেছে।
ক্যামেরাম্যানটা ভালো।
হ্যালো এভরিওয়ান, পিকনিক করে তোমাদের কেমন লাগছে? হ্যাঁ, আমি কোনোদিন রান্না বান্না করিনি ভাই। ঝোল ঝোল কার ঝোল লাগবে?
কি লাগবে?
সো আমি সবার দায়িত্ব করে এনেছিলাম বাড়ি থেকে, তাই সবাইকে এক এক করে দিয়ে আসছি, এদেরকে এবার দিয়ে আসবো। যাই হোক, তোরা কিন্তু ব্লগটা দেখিস, শেয়ার করিস বেশি বেশি করে। আমি এখন সবাইকে বাড়ি দিয়ে আসবো, কারণ আমি সবাইকে নিয়েছি, আমি এখনো খাইনি, সবাইকে খাওয়াইনি। তোদের খাওয়ার কোনো অসুবিধা হয়েছে?
তোমরা এই দাদা সাবস্ক্রাইব করে দেবে গাইস।
তো গাইস এদের মানে সবার সমস্ত খাওয়া হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ। তো বল, আমি প্রথমবার রান্না করেছি, কেমন লাগলো টেস্ট? সত্যি কথা বল, মন রাখার জন্য বলিস না। বিশাল কেমন হয়েছে?
আমার জন্য
নাটক। তো আমি এখন কিছু খাইনি, সবাইকে বাড়ি জাস্ট দিয়ে আসলাম। আর এখানে আমাদেরও খাবার আমরা বেড়ে নিয়েছি, তো এবার আমরা খাবো। তো চলো খাওয়া যাক। কালকে যদি কোথাও ঘুরতে যাই তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো। তো সো গাইস এই জাস্ট বাড়ি আসলাম, মুখ হাত পা ধুয়ে আমরা নিজেরা খেয়ে দিয়ে সবাইকে দিয়ে তারপর কথা বলছিলাম তোমাদের সাথে। তো একটা জিনিস তোমাদেরকে বলি, নতুন বছর যেন সবার ভালো কাটে, আর ভগবানের কাছে প্রার্থনা করি যে আমারও যেন ভালো কাটে। তো নতুন বছরে নতুন করে অনেক মানুষকে, মানে যে বছরটা চলে গেছে অনেক মানুষকে চিনেছি, অনেক মানুষ পেয়েছি, অনেক মানুষ হারিয়েওছি। তো প্রার্থনা করব যে এরকম যাদেরকে হারিয়েছি তাদের মতো মানুষ যেন না আমার জীবনে তো নাই আসুক, আর আমি চাই যে তোমাদের জীবনেও যেন না আসুক। ভগবানের কাছে কি চাইবো, ভগবান তুমি নিজেও ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর এরকম ধরনের মানুষ যেন কারোর জীবনে আর পাঠিও না। বছর অনেক কিছু অনেক শিক্ষা দিয়েছে, তো ধন্যবাদ তাদেরকে যারা আমাদের নতুন করে স্ট্রং করতে শিখিয়েছো, সেই কারণে তোমাদের ধন্যবাদ। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।